একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দর্শন বিষয়ের ফার্স্ট সেমিস্টারের যে ভারতীয় দর্শনের পঞ্চম অধ্যায় আছে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, সেখান থেকে আমি সঠিক উত্তর নির্বাচন ধর্মীয় প্রশ্নের উত্তরগুলো দেব। আশা করি এগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য কাজে আসবে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্টও একটু বেশি বেশি শেয়ার করবে, যাতে একটু বেশি জনের উপকারে আসতে পারি। এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। চলো পড়াশোনা শুরু করা যায়। এর আগের দিন কিন্তু এই পঞ্চম অধ্যায় থেকে আমি অনেকগুলোই প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলো এখন দেখতে পাচ্ছ। আজকে দেব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত অন্যান্য যে এমসিকিউ টাইপগুলো সেইগুলো। দেখো, প্রথম প্রশ্ন আছে ফিল ইন the blanks. তো এক নম্বরে আছে দেখো, ড্যাশ হলো ন্যায় দর্শনের মূল উৎস, উত্তর হবে ন্যায়সূত্র। দু নম্বরে হচ্ছে জয়ন্ত ভট্ট হলেন ড্যাশ দার্শনিক, উত্তর হবে প্রাচীন নৈয়ায়িক। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আচার্য গঙ্গেশ হলেন ড্যাশ দার্শনিক, উত্তর হবে ন্যায়। চার নম্বর আচার্য বিশ্বনাথ হলেন ড্যাশ দার্শনিক, উত্তর হবে ন্যায়। পাঁচ নম্বর প্রশ্ন, নব্য নৈয়ায়িক ড্যাশ তার ড্যাশ গ্রন্থে প্রত্যক্ষের লক্ষণ বলেছেন, উত্তর হবে নব্য নৈয়ায়িক গঙ্গেশ তার তত্ত্বচিন্তামণি গ্রন্থে প্রত্যক্ষের লক্ষণ বলেছেন। ছ নম্বর প্রশ্ন দেখো, নৈয়ায়িকগণ ড্যাশ পদার্থ স্বীকার করেন, উত্তর হবে ষোলোটি। সাত নম্বর প্রশ্ন, ন্যায়শাস্ত্রে ড্যাশ প্রমা ও প্রমাণ উভয়ই, উত্তর হবে প্রত্যক্ষ। আট নম্বর প্রশ্ন, ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ হলো ড্যাশটি, উত্তর হবে তিনটি। ন নম্বর প্রশ্ন, ন্যায়মতে অভাব প্রত্যক্ষে ড্যাশ সন্নিকর্ষ হয়, উত্তর হবে বিশেষ বিশেষণ ভাব। দশ নম্বর প্রশ্ন, চলন্ত ট্রেনের গতি প্রত্যক্ষে ড্যাশ সন্নিকর্ষ হয়, উত্তর হবে সংযুক্ত সমবায়। দশ এগারো নম্বর প্রশ্ন, শব্দকে জানা যায়, উত্তর হবে ড্যাশ সন্নিকর্ষের দ্বারা, সমবেত সমবায়। তারপরে আছে দেখো, ওগুলো ড্যাশ পূরণ হলো। এবারে আছে কলাম ম্যাচিং, মানে স্তম্ভ মেলানো। একের যে স্তম্ভ মেলানোটা আছে সেটাতে দুইয়ের মানে বিয়েরটা হবে অ্যান্সার, যেমন একের সাথে বিয়েরটা মিলবে, দুইয়ের সাথে সি এরটা, তিনের সাথে ডি এরটা, চারের সাথে এ এরটা। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে ঠান্ডা মাথায় উত্তরগুলো মিলিয়ে দেখবে, আশা করি ঠিক উত্তরই দেওয়া আছে। দু নম্বর প্রশ্নও তাই দেখো, এখানেও বিয়ের অপশানটা উত্তর আছে, একের সাথে বিয়েরটা, দুইয়ের সাথে সি এরটা, তিনের সাথে এ এরটা মিলবে, ঠিক আছে। তারপরে তারপরেও আছে কিন্তু আরও স্তম্ভ মেলানো। দেখো তিন নম্বরে আছে যে স্তম্ভ মেলানো, সেখানে সি এরটা অ্যান্সার হবে, একের সাথে ডি এরটা, দুইয়ের সাথে সি এরটা, তিনের সাথে এ এরটা, চারের সাথে বি এরটা মিলবে। চার নম্বরেও যে অপশানটা আছে তার মধ্যে এ এর অপশানটা মিলবে, একের সাথে বি এরটা, দুইয়ের সাথে এ এরটা, তিনের সাথে ডি এরটা, চারের সাথে সি এরটা। এগুলো স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। তারপরে দেখো পাঁচে আছে কি, এখানেও যেগুলো আছে তার মধ্যে একের সাথে বি এরটা, দুইয়ের সাথে সি এরটা, তিনের সাথে ডি এরটা, চারের সাথে এ এরটা মিলবে।
তারপরে দেখো এখানে আবার আছে বিবৃতি আর কারণ। প্রথমে আছে একটা কোশ্চেন, ন্যায়মতে যথার্থ জ্ঞান অবিবেচারী, আর কারণে আছে প্রত্যক্ষকে যথার্থ বা অভ্রান্ত বা নিঃসন্দিগ্ধ হতে হবে। এখানে এ এবং আর উভয়ই সত্য এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা, এর অপশানটা ঠিক। দু নম্বরে বিবৃতি আছে প্রত্যক্ষ জ্ঞান ব্যবসায়াত্মক, আর কারণে আছে প্রত্যক্ষ জ্ঞান মানেই সংশয় থাকে। এখানে এ সত্য কিন্তু আর কিন্তু মিথ্যা। তিন নম্বরে বিবৃতি আছে প্রত্যক্ষ জ্ঞান অপ অব্যপদেশ্য, আর কারণে আছে প্রত্যক্ষ জ্ঞান শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, পূর্বজাত জ্ঞান বা পূর্বজাত শব্দের জ্ঞান থেকে উৎপন্ন হয় না। এখানে এ এবং আর উভয়ই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। চার নম্বর আছে বিবৃতিতে দেখো চক্ষুর দ্বারা চন্দনের সুরভির জ্ঞান উৎপন্ন হয়, আর কারণে আছে আমাদের চোখ চন্দনের সুগন্ধ দেখতে পায়। এখানে এ সত্য কিন্তু আর মিথ্যা। পাঁচ নম্বরে আছে দেখো কোনো কোনো নৈয়ায়িকের মতে গৌতম কথিত প্রত্যক্ষের লক্ষণ স্মৃতির লক্ষণে অতিব্যাপ্ত, আর কারণে আছে প্রত্যক্ষ না হলে স্মৃতি হতে পারে না। এখানে এ এবং আর উভয়ই সত্য কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। ছ নম্বরে দেখো বিবৃতি আছে চক্ষুর ইন্দ্রিয় শুধুমাত্র রূপ প্রত্যক্ষ করে, কারণে আছে চক্ষুর ইন্দ্রিয় তেজ পরমাণু দ্বারা গঠিত, তেজ পরমাণুর বিশেষ ধর্ম হয় রূপ। এখানে এ আর আর উভয়ই সত্য এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। সাত নম্বরে আছে দেখো বিবৃতিতে আছে ন্যায় মতে যোগীদের আত্মার এক বিশেষ প্রকারের ক্ষমতা থাকে যাকে যোগজ ধর্ম বলে, আর কারণ আছে যোগজ সন্নিকর্ষ এক প্রকার লৌকিক সন্নিকর্ষ। এখানে সি এর অপশানটা ঠিক হবে, মানে এ সত্য কিন্তু আর মিথ্যা। তারপরে দেখো কতগুলো ডায়াগ্রাম বেসড কোশ্চেন আছে, মানে চার টাইপের দেওয়া থাকবে, তার মধ্যে কোনটা উত্তর হবে তোমাকে ভেবে বলতে হবে। তো এগুলো কিন্তু বেশি বেশি প্র্যাকটিসের প্রয়োজন আছে, তোমরা এগুলো প্র্যাকটিস করো বেশি করে, আমি দিচ্ছি ভিডিওতে, তবে কিন্তু তোমাদের ভালো মার্কস আসবে। একের যে চারটা ডায়াগ্রাম আছে তার মধ্যে এ এর অপশানটা ঠিক হবে, ঘরটি টেবিলের অভাব বিশিষ্ট, এখানে ঘরটি সমানে বিশেষণ, টেবিলের অভাব সমান বিশেষ্য, আর ইন্দ্রিয়ের ইন্দ্রিয় অভাব সম্বন্ধ হচ্ছে বিশেষ্য ভাব সন্নিকর্ষ। দু নম্বরে যে আছে দেখো তার মধ্যে সি এর অপশানটা ঠিক হবে, এটা মানে যোগজ সন্নিকর্ষ হবে, ঠিক আছে। তিন নম্বরে যে প্রদত্ত চারটির ফাঁকা স্থানটিতে সঠিক উত্তর বসাও, এখানে সঠিক উত্তরে আসবে উপমিতি, ডি এর অপশানটা। তারপরে চার নম্বরে যে অপশানগুলো আছে তার মধ্যে দেখো এ এর অপশানটা ঠিক হবে, যেরকম ডায়াগ্রাম বা চার্ট আছে সেই অনুপাতে। এগুলো তোমাদেরকে খাতায় কিন্তু করতেই হবে, হয় স্ক্রিনশট নিয়ে করো, নাহলে পজ করে করে তুলে নাও। তারপরে এখানেও দেখো পাঁচ নাম্বারে যেটা আছে সেটা সি এর অপশানটা ঠিক হবে, ন্যায় দর্শন স্বীকৃত প্রমাণ, প্রত্যক্ষ অনুমান, উপমান, শব্দ। ছ নম্বরে যেটা আছে সেটাও এ এর অপশানটা ঠিক, চক্ষু সমানের দ্রব্য, ঘট সমান দ্রব্য, দ্রব্য যুক্ত দ্রব্য সমানের সংযোগ সম্বন্ধ, ঠিক আছে। আর সাত নম্বরে দেখো আছে নব্য ন্যায় মতানুযায়ী উপমিতির কারণ কি, উত্তর হবে সাদৃশ্য জ্ঞান। তো আজকে এই পর্যন্তই থাক, তোমাদের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এটা শেষ অনুরোধ জানালাম।